আরে ছিপের নাগাল রগের নাগাল ওই কাটার পাশে দেয়, দিলে বলক পাইরা ওঠে।
দিলে
ও তুই তো লইছে একটা।
আমাদের মিঠুদা, সে পদ্মা নদীতে মাছ ধরেন। ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সে তার দুয়ারিতে কালাস সাপ পেয়েছিল একটা। আজ এসেছি তার একটি কাঠায়, যে কি মাছ পায়। এই হচ্ছে তার কাঠা, তুলেছে ইতিমধ্যে সে। মিঠু ভাই, কয়টার দিকে আসছেন?
ভাই আইছি 11টার দিক।
11টার দিক। না, এখন বাজে কয়টা? এখন তো 12টা পার হয়ে গেছে।
হ্যাঁ
পাইছেন নি কিছু এই পর্যন্ত?
না এই দেখেন না
কারণ কি? মাছ কো
মা এই যাইলে জুইলে উৎপাত শর্ট বসি মসি যাই আইসে শর্ট বসি কারেন্টের
কি বসছি? শর্ট বসছি কেমন আবার?
বড় বড় মাছ নিয়ে যায়,
কেমনে সিস্টেমটা কি বলেন তো আমারে?
ব্যাটারি থাকে বলে।
আর
আরে ছিপের নাগাল রগের নাগাল ওই কাটার পাশে দেয়, দিলে বলক পাইরা ওঠে, তার ওই সাবুন দেয় মাছ নিয়ে যায়।
দিলে তারপরে
এই আর কি।
এই কারণে এত খাটনি খাইটে যদি একলা মানুষ
আগে আগে আমরা কত মাছ পাইছি না।
একটা লাভও তো দেয় নাই।
ও লাভ পাইলে তো মাছ খুশি থাকতাম।
মিঠুদা যেটা বলল যে
এই মাছের দুঃখের জ্বালা ভালো না,
বর্তমানে একটি ওই চায়না দুয়ারির পাশাপাশি শর্ট বড়শি নামে, অর্থাৎ আমরা যেটাকে হিট বলে অনেকে, ইলেকট্রিক শর্ট দিয়ে মাছ ধরে নিয়ে যায় একটা শ্রেণী আছে, যেই কারণে তারা বিভিন্ন কাঠা বা যদিও এই কাঠাটাও ওইভাবে বৈধ না আপনার স্থায়ীভাবে দেয়াটা, তো তারপরেও যারা দিচ্ছে তাদেরকে আবার কি করে, একটা গ্রুপ আছে, তারা ওই ইলেকট্রিক যে হিট মেশিন আছে বা শর্ট বড়শি আছে বড়শির মতন, ওটা দিয়ে মাছ ধরে নিয়ে যায়, যে কারণে মাছের পরিমাণ অনেকটাই কমে যাচ্ছে এবং দেশীয় প্রজাতি সহ এবং জলজ প্রাণী সহ প্রচুর প্রাণীর ক্ষয়ক্ষতি হচ্ছে না।
এত কষ্ট করে এত কষ্ট করে মাছ আমার হ তুই খালি নি
তো আমরা দেখি মিঠু ভাই কি পায়, আমি শেষ পর্যন্ত থাকবো।
4-5 দিন কাম করলাম এটার উপরে, আর খেয়াল করি নেই। সকালবেলা দেখা সেটা কটা হারাহারি করে উড়াইছি।
যে নেটটি দেখতে পাচ্ছেন এটি মিঠু ভাইয়ের যে মাছ ধরার জন্য ব্যবহার হয়, শুধু তাই না, এটা তিনি কৃষিকাজও করেন। তার যে ফসলের জমি হয়, যে ধান হয়, সে ধান মলন দেওয়ার জন্য, অর্থাৎ ধান যে আমরা আলাদা করা হয়, ধান মলন দেওয়ার জন্য এই নেট ব্যবহার করেন তিনি। দেখেন একটু ছোট বাচ্চা, নান্দন মাছের একটু বাচ্চা পাওয়া গেছে।
এটা হলো নান্দলে ছাও।
সমুদায় কাঁটা তুলে ফেললেও কিছু কাঁটা কিন্তু রেখে দিতে হয় এই পানিতে, যেন যখন জাল চাপানো হয় মাছ, বাকি মাছগুলো ওই একটা স্থানে গিয়ে অবস্থান নিতে পারে, সেজন্য।
হ্যাঁ বাবু বাবু করে দিয়ে বাবু গেছে কাম হইল ওখানে। হ্যাঁ মোরা তো জায়গা হ্যাঁ এইবারে আসছিল।
কাইকলা মাছ না?
হুম। এ হ্যাঁ, এটা কাটাই যাচ্ছি।
এই হলো মাছ।
ও তুই তো লইছে একটা।
যাক মাশাল্লাহ, কি হয়েছে?
যাই কখন তুই কটা পর দেখা গেল।
হ্যাঁ, কটা দেখা গেছে না?
হ্যাঁ, এই যে নামলো।
এভাবেই ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে কেটে যায় মিঠু ভাইদের জীবন।